ধেয়ে আসছে শক্তিশালী সুপার টাইফুন ইয়াগি, স্কুল বন্ধের ঘোষণা। চীনের দক্ষিণাঞ্চল রাজ্যের দিকে ধেয়ে আসছে শক্তিশালী সুপার টাইফুন ইয়াগি। চলতি বছর চীনে একটি সবচেয়ে শক্তিশালী ঝড় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঝড়ের প্রভাবে চীনের হাইনান প্রদেশে স্কুল বন্ধের ঘোষণা করা হয়েছে এবং ফ্লাইট চলাচল বাতিল করা হয়েছে। খবর রয়টার্স। সুপার টাইফুন ইয়াগির নাম দিয়েছে জাপান। এর অর্থ হলো ছাগল। গত সপ্তাহে এটি ফিলিপাইনে আঘাত হানার পর এবার ব্যাপক শক্তি নিয়ে চীনে আছড়ে পড়েছে। ঝড়টি সর্বোচ্চ দুইশো নয় কিলোমিটার বেগে আঘাত হানবে। আটলান্টিক সাগরে সৃষ্ট পাঁচ ক্যাটাগরি হ্যারিকেন বেরিলের পর বিশ্বে এটি হতে যাচ্ছে এ বছরের দ্বিতীয় শক্তিশালী সাইক্লোন। স্থানীয় সময় শুক্রবার দক্ষিণ চীন সাগরে টাইফুন আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার সকালে ইয়াগির কেন্দ্রস্থল গুয়াংডুং প্রদেশের বানজিয়া শহর থেকে এটি ছয়শো দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করেছিল। দেশটির আবহাওয়া বিভাগ জানায়, ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে চীনের দক্ষিণাঞ্চল প্রদেশের দিকে অগ্রসর হচ্ছে ইয়াগি। ইয়াগির সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে গুয়াংডু এবং ইহান শহর প্রদেশে। কিয়াংহাই এবং দিয়াংবাইয়ের ভূমিধস হতে পারে বলে সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। ইয়াগির ক্ষয়ক্ষতি মোকাবেলায় এরই মধ্যে হাইনানে ট্রেন এবং নৌ চলাচল স্থগিত করা হয়েছে।